সিঞ্চুলা জঙ্গলকে ঘিরে আশেপাশের সমস্ত গ্রামে অনেক রকম কথা প্রচলিত ছিল। যেটি সবথেকে প্রচলিত ছিল সেটা হলো জীবিত শিব ঠাকুরের কথা। সবাই বলাবলি করত যে সিঞ্চুলা জঙ্গলের মধ্যে যে পোড়ো বাড়িটি রয়েছে এবং তারই পাশে যে শিবলিঙ্গটি রয়েছে সেটি খুবই জাগ্রত। সেখানে কোনো ভক্ত যদি মন থেকে ভক্তি ভরে শিব ঠাকুরকে ফল নিবেদন করত, তাহলে শিব ঠাকুর নিজে এসে সেই ফল খেতেন আর সেই ভক্তের মনোকামনা তিনি পূরণ করে দিতেন। শুধু এই ব্যাপারটা নয়, এর সাথে আরও একটা ব্যাপার ছিল যে ওই সিঞ্চুলা জঙ্গলে সিঞ্চুলা জঙ্গলকে ঘিরে আশেপাশের সমস্ত গ্রামে অনেক রকম কথা প্রচলিত ছিল। যেটি সবথেকে প্রচলিত ছিল সেটা হলো জীবিত শিব ঠাকুরের কথা। সবাই বলাবলি করত যে সিঞ্চুলা জঙ্গলের মধ্যে যে পোড়ো বাড়িটি রয়েছে এবং তারই পাশে যে শিবলিঙ্গটি রয়েছে সেটি খুবই জাগ্রত। সেখানে কোনো ভক্ত যদি মন থেকে ভক্তি ভরে শিব ঠাকুরকে ফল নিবেদন করত, তাহলে শিব ঠাকুর নিজে এসে সেই ফল খেতেন আর সেই ভক্তের মনোকামনা তিনি পূরণ করে দিতেন। শুধু এই ব্যাপারটা নয়, এর সাথে আরও একটা ব্যাপার ছিল যে ওই সিঞ্চুলা জঙ্গলে সন্ধ্যের পর সবাই যেতে ভয় পেত, কারণ লোক মুখে শোনা যায় যে কেউ যদি ভুলেও সন্ধ্যের পর সেখানে চলে যায় তাহলে আর বেঁচে ফেরে না।
ও গিন্নি, দেখো তুমি কত দেরি করলে, সন্ধে হয়ে এলো যে, আর এখনই তোমার পুজো করার ইচ্ছা হলো, এবার তাড়াতাড়ি চলো।
এই তুমি থামো তো এবার, শিব ঠাকুরের পুজো করতে যাচ্ছি, কোনো অঘটন ঘটতেই পারে না। শিব ঠাকুরের উপর একটু ভরসা রাখো।
আহা গিন্নি, তুমি বুঝতে পারছো না, তোমার শিব ঠাকুরের ওপর পুরো ভরসা আমার আছে, কিন্তু এই জঙ্গল যে একদমই ভালো নয়। তুমি তো জানো বলো, সন্ধ্যের পর থেকে ওখানে তো আর কেউই যায় না।
তারপরে দুজনে জঙ্গলের মধ্যে সেই পোড়ো বাড়ির শিবলিঙ্গের কাছে গিয়ে পৌঁছায়। তারপর পুজো করে শিব ঠাকুরকে ফল নিবেদন করে সূর্য ডোবার আগেই তারা তাড়াতাড়ি করে জঙ্গল থেকে বেরিয়ে আসে। তারপর দেখতে দেখতে রাত নেমে আসে, গোটা সিঞ্চুলা জঙ্গল অন্ধকারে ভরে যায়।
যাও, তুমি শিব ঠাকুরের কাছ থেকে ফল নিয়ে এসো।
রোজ রোজ আমি কেন যাব? তোরা গিয়ে নিয়ে আসতে পারিস না?
তুমি ব্রাহ্মণ ভূত, তাই তুমি ছুলে কিচ্ছু ক্ষতি হবে না, কিন্তু আমরা ছুলে পাপ লাগবে। তাই তোমাকেই বলছি যাওয়ার জন্য, নইলে আমি কাউকে অত তেল মাখাতে যাই না।
ডাইনির আবার পাপ লাগবে এটা বলে হাসাস না। দাঁড়া, গিয়ে আমি নয় নিয়ে আসছি।
ওদিকে ওই পোড়ো বাড়ির মধ্যে আলাদাই কিছু চলছিল, অন্য আর এক রহস্য। পোড়ো বাড়ির মধ্যে বাস ছিল কিছু খুনে ডাকাতের, যারা আশেপাশের গ্রামে ডাকাতি করে সোনা গয়না অনেক দামি দামি জিনিস সেই পোড়ো বাড়িতে লুকিয়ে রাখত। সিঞ্চুলা জঙ্গলের গুজবের জন্য তাদের খুব সুবিধেই হতো। ওরা সকলের চোখের আড়ালে সেখানে বেশ শান্তিতেই বসবাস করত। তাই ডাকাতরাও চাইতো এই গুজব যেন প্রচলিতই থাকে।
এই তোরা দেখেছিস মানুষের মনে ভয় ডর কি কমে গেল নাকি? সন্ধে হওয়ার ঠিক আগে ওই বউটার বরটা এখান থেকে বেরোলো। আগে তো কেউ এতক্ষণ এখানে সন্ধেবেলা পর্যন্ত থাকতো না, এখন তো দেখছি আমাদের এখানে শান্তিতে থাকাও দুষ্কর।
আরে ভাই, চিন্তা করিস না, একটু বুদ্ধি খাটা। যা মনে হচ্ছে আমাদেরকেই কিছু একটা উপায় বের করতে হবে।
এই দেখো, এই জঙ্গলে এত লোকজন আসার কারণ সেটা কি বুঝতে পারছো?
এই শিবলিঙ্গটার জন্য সবাই তো এই মূর্তিকেই ফল খাওয়ানোর জন্য আসে, আর আমাদের ভয়ে ভয়ে থাকতে হচ্ছে এখানে।
ঠিক ধরেছ, সবাই এই শিবলিঙ্গর জন্যই সিঞ্চুলা জঙ্গলে সব ভক্তরা আসে। আর আমরা যদি এই শিবলিঙ্গটাকে তুলে নিয়ে গিয়ে আশেপাশের কোনো গ্রামে একটা রেখে আসি, তাহলে তো কোনো ভক্তই আর এই জঙ্গলে আসার সাহস দেখাবে না।
তাহলে শুভ কাজে দেরি কেন? হ্যাঁ, কাল রাতে এই শিবলিঙ্গটাকে এখান থেকে উঠিয়ে অন্ধকারের মধ্যে কোথাও একটা গিয়ে রেখে আসবো।
ডাকাতরা যেসব কথা আলোচনা করছিল সেই সমস্ত কথা ডাইনি, শাকচুন্নি, ব্রহ্মদত্তী শুনতে পেয়ে গেছিল।
দেখেছ তোমরা, নিজেদের সুবিধের জন্য কেমন শিবলিঙ্গটা এখান থেকে সরিয়ে বাইরে পাঠিয়ে দেবে বলছে।
মানুষের মনে ভয় ডর নেই নাকি? না হলে শিব ঠাকুরের ব্যাপারে এরকম কি করে ভাবতে পারে?
আরে ওইসব বাদ দে, ওদের পাপ ওদেরকে লাগুক, আগে নিজেদের কথা ভাব। যদি এই শিবলিঙ্গ এখানে না থাকে তাহলে আর কোনো ভক্তই এখানে পুজো দিতে আসবে না, আর আমরা না খেতে পেয়ে মরব।
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, আমরা তো যে কোনো রূপ ধারণ করতে পারি। আচ্ছা, যদি শিব ঠাকুরের রূপ ধরে আমাদের মধ্যে কেউ ওদেরকে ভয় দেখায়?
ওরে বাপরে, শিব ঠাকুরের ছদ্মবেশ! কিন্তু আমাদের মধ্যে এই সাহসের কাজটা করবেটা কে?
কেন? তুমি হবে শিব ঠাকুর, তুমি তো ব্রাহ্মণ ভূত, তোমার কিচ্ছু হবে না।
আচ্ছা, সব সময় যেখানে বিপদ সেখানে এই ব্রহ্মদৈত্যকে পাঠিয়ে দে।
ফাজলামি বন্ধ করো, আমার কথা মন দিয়ে শোনো। যখন ওরা শিবলিঙ্গটাকে এখান থেকে সরাতে যাবে তখন তুমি শিব ঠাকুরের রূপ ধরে ওদের সামনে যাবে, আর আমরা নন্দী ভৃঙ্গির রূপ ধরে যাব।
তার পরের দিন দেখতে দেখতে সন্ধে নেমে আসে আর ডাকাতেরা শিব ঠাকুরকে সেখান থেকে তোলার জন্য প্রস্তুতি নিতে থাকে। যখন তারা সবাই মিলে শিব ঠাকুরকে সেখান থেকে তোলার চেষ্টা করে তখন শিব ঠাকুর প্রকট হন।
তোদের এত বড় আস্পর্ধা যে আমার মূর্তিতে হাত লাগিয়েছিস। এই শিবলিঙ্গটাকে তো এখান থেকে সরাতেই হবে, না হলে যে আমরা ধরা পড়ে যাব। তোমরা এত বড় পাপ করেও এমন কথা বলছো। তোমরা মানুষ হয়েও এত নিচে নামতে পারো। এবার তোমরা আমার তাণ্ডব দেখবে।
শিব ঠাকুর নিজের ত্রিশূল এগিয়ে ধরেন, তখন চারিদিকে বিদ্যুৎ চমকায় আর প্রচণ্ড ঝড় এবং বৃষ্টি শুরু হয়ে যায়। শিব ঠাকুরের এই ভয়ঙ্কর রাগ দেখে ডাকাতরা ভয়ে সেখান থেকে দৌড়ে পালায়, কিন্তু শিব ঠাকুরও ত্রিশূল হাতে নিয়ে তাদেরকে তাড়া করতে থাকেন।
হে প্রভু, হে প্রভু, প্রভু আমাদের ক্ষমা করে দাও। আর এমন ভুল জীবনেও করব না। আমাদের শুধু এখানে থাকার অনুমতি দাও প্রভু।
কিন্তু শিব ঠাকুর থামলেন না, ওদেরকে একেবারে জঙ্গলের বাইরে বের করেই ছাড়লেন।
নিজেদের ভালো চাও তো আমার জঙ্গলে আর কখনো ফিরে আসবে না। আমার এ জঙ্গলে তোমার মতো পাপীদের কোনো স্থান নেই।
ডাকাতেরা ভয় পেয়ে এদিকে ওদিকে ছড়িয়ে গেল এবং ঝড় বৃষ্টিও আস্তে আস্তে থেমে যায়। এদিকে ব্রহ্মদৈত্য শিব ঠাকুর ডাইনি আর শাকচুন্নি নন্দী ভৃঙ্গি দুই গরু রূপ ধারণ করে ডাকাতদের তাড়ানোর জন্য পোড়ো বাড়ির কাছে পৌঁছায়। কিন্তু
আরে, আমরা কি আসতে দেরি করে ফেলেছি? শিবলিঙ্গ তো এখানেই আছে। ডাকাতেরা কি শিবলিঙ্গ সরানোর জন্য এখানে আসেনি?
তারপর হঠাৎ করেই আসল শিব ঠাকুর সেখানে প্রকট হন।
আরে বাপরে, এ তো দেখছি দু দুটো শিব ঠাকুর। একজন শিব ঠাকুর তো আমাদের ব্রহ্মদৈত্য, কিন্তু আর একজন কে?
আরে, ইনি তো সত্যিকারের শিব ঠাকুর। আমাকে ক্ষমা করে দিন প্রভু, আমার কাছে যে আপনার রূপ নেওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। আমাকে ক্ষমা করে দিন।
তারপর তারা তিনজন শিব ঠাকুর, নন্দী ও ভৃঙ্গির রূপ ছেড়ে নিজেদের রূপে ফিরে আসে।
আমি তোমাদের উপর কোনো রাগ করিনি। তোমরা নিজেদের জন্য হলেও তো আমাকে এ জঙ্গলে রাখতে চেয়েছো, তাতেই আমি সন্তুষ্ট।
আমরা জানতাম না যে আপনি সত্যি সত্যি বিরাজ করেন। ভক্তরা আপনার জন্য যা ফল দিয়ে যেত তা তো আমরাই খেয়ে নিতাম। আমাদের ক্ষমা করে দিন প্রভু।
এটা মনে রেখো, ভক্তের খুশিতেই আমি খুশি। আর আমি এই সিনচুলা জঙ্গলে থাকতে তোমাদের কখনো কোনো কষ্ট হবে না।
এই কথা বলে শিব ঠাকুর তাদেরকে আশীর্বাদ করে সেখান থেকে অদৃশ্য হয়ে যান। প্রতিদিন যে সকল ভক্তরা ফল নিবেদন করে যেত, সেই সমস্ত ফলগুলো শাকচুন্নি, ডাইনি আর ব্রহ্মদৈত্য খুব আনন্দ করে খেত। আর সব থেকে বড় কথা, সিনচুলা জঙ্গল থেকে ডাকাতদের নাম ও চিহ্ন একেবারেই মুছে যায়। বিনুগ্রামে রামু নামে এক ব্যক্তি কুমোরটুলিতে অসাধারণ ঠাকুর তৈরি করত। প্রতিদিন তার কাজ শেষ করে বাড়ি ফিরতে অনেক রাত হয়ে যেত। বাড়ি থেকে কুমোরটুলি পর্যন্ত তার যাতায়াতের পথ ছিল অন্ধকারময় ঘন জঙ্গলে ঘেরা।
ভূত আমার ভূত, পেতনি আমার ঝি, রাম লক্ষণ বুকে আছে, ভয়টা আমার কি? হে মা শীতলা, হে মা গঙ্গা, হে বজরংবলী, হে তেত্রিশকোটি দেবতা, আমাকে রক্ষা করো, আমাকে রক্ষা করো, আমাকে। এই হাট হাট, হুর, কে আছিস? সরে যা, সরে যা, আমাকে যেতে দে, আমাকে যেতে দে। ও রাম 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 রাম, ও রাম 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 রাম।
এইভাবে প্রতিদিন রাম নাম করতে করতে সে বাড়ি ফেরে। কিন্তু একদিন জঙ্গলের মধ্যে থেকে হঠাৎ করে অদ্ভুত সব আওয়াজ ভেসে আসতে লাগলো।
বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও, জ্বলে গেল রে, আমার মাথাটা জ্বলে গেল।
এই আওয়াজ শুনে রামু তো আরো ভয় পেয়ে যায় আর বলে,
ওরে বাবা রে, এ কে রে বাবা, এমন বাঁচাও বাঁচাও বলে চেঁচায়, এ নিশ্চয়ই কোনো বেম্বদত্তি। পালা রে রামু পালা, না হলে যে তুই আর বাঁচবি নে।
এই বলে সে আরো জোরে জোরে সাইকেল চালিয়ে সেখান থেকে পালিয়ে যায়। সোজা বাড়ি গিয়ে খুব জোরে জোরে হাঁপাতে থাকে। তাকে দেখে তার বউ কমলা বলে,
বলি কি হলো গো তোমার? ভূত টুত দেখলে নাকি? এমন জোরে জোরে হাঁপাচ্ছ কেন?
ভূত নয় গিন্নি, ভূত নয়, বেম্বদত্তি। ফেরার পথে আমি স্পষ্ট শুনেছি কে যেন বাঁচাও বাঁচাও করে চিৎকার করছিল।
নিজে বাঁচলে বাপের নাম, আমি আবার যাব তাকে বাঁচাতে। এ নিশ্চয়ই কোনো বেম্বধত্তির পাতা ফাঁদ ছিল গিন্নি।
কি বলছো গো তুমি? ওই বেম্বদত্তি যদি সত্যি সত্যি তোমার রক্ত খেয়ে নিত, হে ভগবান, আমার কি সর্বনাশ হতো গো, আমি কি নিয়ে বাঁচতুম?
আহ, মেলা ফ্যাচ ফ্যাচ করে কেঁদো না তো। এমন করছো যেন সত্যি সত্যি বেম্বদত্তি আমার ঘাড় মটকে রক্ত খেয়েই ফেলেছে। কাল থেকে আর এত রাত করে বাড়ি ফিরলে হবে না, সব কাজ শেষ করে বেলাবেলি বাড়ি ফিরতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সেই ভালো, সেই ভালো।
পরের দিন সকালে রামু রোজের মতোই কাজে যায়। সারাদিন কাজ করে সেদিন তার বাড়ি ফিরতে রাত 8টা বেজে যায় এবং সেই জঙ্গলের পথ ধরে বাড়ি ফেরার সময় হঠাৎ করেই জঙ্গলের মধ্যে খুব জোরে ঠান্ডা হাওয়া বইতে শুরু করে আর সাথে সাথেই আবারও সেই চিৎকারটা ভেসে আসতে থাকে।
বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও, জ্বলে গেল রে, আমার মাথাটা জ্বলে গেল।
এই সব শুনে রামু তো প্রচণ্ড ভয় পেয়ে যায় আর সেখানেই মাথা ঘুরে পড়ে যায় এবং সারা রাত সেখানেই পড়ে থাকে। অপরদিকে কমলা তার স্বামীর ফেরার অপেক্ষায় দরজার সামনে বসে বসেই ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালবেলায় রোজের মতো কিছু রাখাল ছেলে ওই জঙ্গলের পথ ধরে মাঠের দিকে যায় গরু চড়াতে এবং তারা রোজই জমি থেকে ধান তুলে সেই জঙ্গলে থাকা একটি পাথরে ঘষে ঘষে তা থেকে চাল বের করে খায়। কিন্তু আশ্চর্যের ব্যাপার, তারা যখনই পাথরে ধান ঘষে তখনই সেই পাথরের মাথাটা হালকা লাল হয়ে যায়, কিন্তু কোনোদিনই তারা এটা কেউই খেয়াল করেনি। সেদিন চাল খেতে খেতে তাদের মধ্যে একজন দূরে কিছু একটা পড়ে থাকতে দেখে।
ওই দেখ ন্যাপলা, দূরে কি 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 যেন একটা পড়ে আছে। চল তো গিয়ে দেখি।
তারপর তারা সবাই মিলে সেখানে যায়, গিয়ে দেখে রামু মাটিতে অজ্ঞান হয়ে পড়ে আছে।
আরে এ তো রামু কাকা, এখানে এভাবে পড়ে আছে কেন? চল চল, রামু কাকার বাড়িতে খবর দিয়ে আসি।
অপরদিকে কমলা তার স্বামী বাড়ি না ফেরায় চতুর্দিকে তাকে খোঁজাখুঁজি শুরু করে দেয়। রাখাল ছেলেরা তাকে দেখতে পেয়ে বলে,
কমলা কাকি, ও কমলা কাকি, টিগিরি টলো, রামু রামু কাকা ডন্ডলের পটে ডান হারিয়ে পড়ে আটে, টলো টলো টিগিরি টলো।
কি বলছিস বাছা? তবে কি উনি সত্যি সত্যি বেম্বদত্তের কবলে পড়লেন নাকি? চল চল শিগগিরই চল।
তারপর কমলা আর গ্রামের আরও কিছু লোকজন মিলে রাখাল ছেলেদের সঙ্গে জঙ্গলের রাস্তায় যায় এবং রামুকে সেখান থেকে তুলে নিয়ে বাড়ি চলে যায়। তারপর রামুর খুব জ্বর আসে। দুদিন জ্বর কমার কোনো লক্ষণই থাকে না। অঘোর ঘুমের মধ্যে রামু স্বপ্ন দেখে স্বয়ং মহাদেব তার স্বপ্নের মধ্যে আসেন এবং বলেন,
রামু, ওঠো রামু, আমাকে বাঁচাও, আমার মাথা যে জ্বলে যায়, আমাকে বাঁচাও। জঙ্গলের পথে মাটির নিচে আমি রয়েছি। রাখাল ছেলেরা আমার মাথায় ধান ঘষে ঘষে আমার মাথা লাল হয়ে গেছে। ওঠো রামু, আমাকে উদ্ধার করো। আমি তোমাকে রোজ বাঁচাও বাঁচাও বলে ডাকি। ওঠো রামু, আমাকে উদ্ধার করো।
তারপর রামুর ঘুম ভেঙে যায় এবং তার জ্বরও কমে যায়। সকালে সে তার স্ত্রীকে ডেকে সমস্ত স্বপ্নের কথা খুলে বলে, আর সব কথা শুনে তার স্ত্রী বলে,
এ কি বলছো তুমি? এটা কি সত্যি? তাহলে তো আমাদের গিয়ে দেখা উচিত সেখানে সত্যিই কিছু আছে কি না।
এরপরে রামু ও কমলা রাখাল ছেলেদের সঙ্গে নিয়ে তাড়াতাড়ি করে সেই জঙ্গলে যায়, আর সেখানে গিয়ে রামু বলে,
এই ন্যাপলা, তোরা কোন পাথরে ধান ঘষে চাল বের করে খেতিস বল দেখি? ওই যে ওই দিকে ঝোপের আড়ালে।
তারা সেই পাথরটিকে দেখতে পায় ও রামু নিজে হাতে সেই পাথরের পাশ থেকে মাটি সরাতে শুরু করে এবং অবশেষে বেরিয়ে আসে এক বিশাল শিবলিঙ্গ, যেটা দেখে রামু বলে,
ওরে ও ন্যাপলা, এতদিন তোরা কি করছিলিস রে? তাড়াতাড়ি ক্ষমা চা প্রভুর কাছে।
রাখাল ছেলেরা তাদের ভুল বুঝতে পেরে মহাদেবের কাছে গিয়ে ক্ষমা চেয়ে নেয়। এরপর সকল গ্রামবাসীরা মিলে সেই শিবলিঙ্গকে উদ্ধার করে এবং কিছুদিনের মধ্যেই সেখানে একটি বড় শিব মন্দির প্রতিষ্ঠা হয় ও খুব ধুমধাম করে মহাদেবের পুজো করা হয়। মহাদেবের নাম বাবা জলেশ্বর হিসাবে খ্যাত হয়ে ওঠে এবং সেই গ্রামে এক ছোট্ট বালক শিশু ক্রমে হয়ে ওঠে সেই জলেশ্বর বাবার ভক্ত, যার হাত ধরে বাবার বহু লীলা ধীরে ধীরে প্রকাশ পেতে থাকে।
আমাদের গল্প এখানেই শেষ হলো। আপনার যদি আমাদের এই গল্প ভালো লাগে তাহলে এই ভিডিওটি লাইক অবশ্যই করুন। আর এখন আরও একটি মজাদার নতুন কার্টুন দেখার জন্য স্ক্রিনের উপর এই ভিডিওতে ক্লিক করুন আর আমাদের চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন।